আমার কাশ্মীর ভ্রমণের প্রথম তিনটি পর্ব যারা দেখেনি, দেখার জন্য অনুরোধ রইল। আমরা গুলমার্গ থেকে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং শ্রীনগর থেকে আমাদের পৌঁছতে কিন্তু অনেকটাই, শ্রীনগরে পৌঁছতে অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছিলো, রাত হয়ে গেছে। তাই আমরা তাড়াতাড়ি করে হোটেলে চেক ইন করে লাগেজ রেখে বেরিয়ে এলাম ডিনার করার জন্য, কারণ সারাদিন কিন্তু আমাদের ডিনার করা হয়নি। সামনেরই একটা রেস্টুরেন্টে আমরা ডিনার করে কিছুটা সময় ডাল লেকের পাড়ে কাটিয়েছিলাম। রাত্রিবেলা ডাল লেকের ভিউ কিন্তু অপূর্ব সুন্দর, এই যেন এক মায়াময় পরিবেশ। হাউসবোটের আলোয় ডাল লেকের জলগুলো একদম চকচক করছিল। আমরা হোটেলে ফিরে গিয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম, কারণ পরের দিন সকালবেলা আমাদের সাইট সিন হচ্ছে সোনমার্গের জন্য এবং গাড়ি আমাদের বলেছে সকাল নটার মধ্যে চলে আসবে। তাই আমরা সকালবেলা উঠেই তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম। তার মধ্যেই চলুন আপনাদের আমি ট্যুরটা করিয়ে দিই হোটেলের। আমরা যেই হোটেলটায় ছিলাম তার নাম হচ্ছে লেক রিসর্ট বুটিক। খুব সুন্দর সাজানো এই হোটেলটি, বাগানটা এক কথায় দারুণ সুন্দর এবং ফার্স্ট ফ্লোরে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। এখানেও কিন্তু আপনি আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এনজয় করতে পারবেন। এটা হোটেলের ওপরে একটা বসার জায়গা, ফার্স্ট ফ্লোরে একটা বসার জায়গা। এখান থেকে একদম ডাল লেকের ভিউটা পাওয়া যায়। আমাদের তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, তাই রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট এবং কফি খেয়ে আমরা তৈরি হয়ে নিলাম এবং বেরিয়ে পড়লাম সোনমার্গের উদ্দেশ্যে। শ্রীনগর থেকে এই sonmarg যাওয়ার রাস্তাটা কিন্তু এক কথায় দারুণ সুন্দর। শ্রীনগর থেকে sonmarg যেতে লাগে প্রায় আড়াই ঘন্টা এবং দূরত্ব হচ্ছে সাড়ে আট আশি কিলোমিটার।
ওই দূরে দেখা যাচ্ছে স্নো ক্যাপ মাউন্টেন।
আমি সাইড দিয়ে তুলছি, ও ওখান থেকে তুলছে তো।
Sonmarg টানেলটি কিন্তু সাড়ে ছয় কিলোমিটার দীর্ঘ। এই বছরই থার্টিন জানুয়ারি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি উদ্বোধন করেন। আগে শীতকালে কিন্তু সোনমার্গে পৌঁছানো যেত না বরফের জন্য, কিন্তু এখন কিন্তু এই টানেলটা হওয়াতে আর এই অসুবিধাটা হবে না। Sonmarg গান্ডেরবাল ডিস্ট্রিক্টে পড়ে, তাই এই টানেলটি কিন্তু শ্রীনগরের সঙ্গে এটাকে যুক্ত করেছে। আমরা অবশেষে সোনমার্গে এসে পৌঁছেছি। শুধু চারিদিকের ভিউটা দেখুন, কি অপূর্ব সুন্দর। এই স্ট্যান্ড থেকেই কিন্তু আপনাকে ট্যাক্সি বা পনি ভাড়া করতে হবে। যদি আপনি সোনমার্গের সাইট সিন করেন তবে এখান থেকে আবার এদের ইউনিয়নের গাড়ি নিতে হবে আলাদা করে, কারণ যেই গাড়ি আপনাকে এখানে এনেছে সেই গাড়িতে করে কিন্তু আপনি সাইট সিন করতে পারবেন না। এবং থাজিওয়াস গ্লেসিয়ার যেতে হলে আপনাকে কিন্তু এখান থেকে পনি রাইড করতে হবে। এবং আমরা এখান থেকে পনি ভাড়া নিয়েছিলাম, আমাদের পড়েছিল প্রত্যেকের জন্য সতেরোশো টাকা করে। অনেকটা দরদাম কিন্তু আপনাকে এর জন্য করতে হবে, ওরা কিন্তু অনেক টাকা চাইবে এবং আপনার ওপর নির্ভর করবে আপনি কীরকম বার্গেনিং করতে পারেন তার ওপর। আপনি যদি ভালো বার্গেনিং করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেকটা সস্তাতেই ঘুরে আসতে পারবেন। আমাদের কাছ থেকে প্রায় তিন হাজার টাকা করে চেয়েছিল, আমরা সেটাকে সতেরোশো টাকায় নামিয়েছিলাম। অবশেষে আমরা থাজিয়াস গ্লেসিয়ারে এসে পৌঁছেছি।
ওফ, চারিদিকটা শুধু বরফই বরফ, বিস্তীর্ণ তৃণভূমি যেটা একদম পুরোটাই বরফে ঢাকা, স্নো ক্যাপ পিক্স এবং অপূর্ব সুন্দর ন্যাচারাল বিউটি। sonmarg এক কথায় দুর্দান্ত, অপূর্ব সুন্দর। অনেকটা সময় নিজেদের মধ্যে আনন্দ করে কাটিয়ে আমরা কিন্তু ফিরে এলাম আবার সেই শ্রীনগরে। রাত্রিবেলা আমাদের ব্যালকনি থেকে ডাল লেকের ভিউটা দেখুন। কালকে সকাল সকাল উঠতে হবে, কারণ আমরা কালকে সকালে কিন্তু শিকারা ভ্রমণ করব, তাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। আজ ইলেভেন্থ এপ্রিল ভোর ছটা, এখন আমরা বেরিয়ে পড়েছি shikara ride করতে। কাশ্মীরে কিন্তু সব জায়গায় আপনাকে কিন্তু বার্গেনিং করতে হবে, তবে ভোরবেলা বলেই বোধহয় আমরা কিন্তু অনেক কমে কিন্তু shikara ride করেছিলাম। আমাদের পড়েছিল হাজার টাকা, দেড় ঘন্টা টাইমিং। এই লেকের জলে ভেসে বেড়ানোর আনন্দ কিন্তু আপনাকে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না, এটা কিন্তু আপনাকে সেখানে গিয়েই অনুভব করতে হবে। দারুণ লাগছিল, খুবই সুন্দর। চারিদিকটা পাহাড়ে ঘেরা, মাঝখানে বিস্তীর্ণ ডাল লেক। একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু ডাল লেকে যদি থেকে যখন নাকি আপনারা shikara ride করবেন, তখন কিন্তু আপনার gate number one two three থেকে করবেন না। ওখানকার ওই জায়গাটা কিন্তু প্রচুর কনজেস্টেড এবং জলটাও পরিষ্কার নয়। আপনারা চেষ্টা করবেন সেভেন্থ বা এইট, সাত নম্বর বা আট নম্বর গেট থেকে কিন্তু shikara ride করার। সেই জায়গাটা কিন্তু অনেকটা চওড়া এবং লেকের জলটাও কিন্তু অনেকটা পরিষ্কার। আমরা গেট নাম্বার সেভেন থেকে শিকারা নিয়েছিলাম। দেখুন এই জায়গাটা কতটা চওড়া, দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর সকালবেলা যেন এটা আরও অনেক সুন্দর লাগছিল। এখানে কিন্তু ছোট ছোট নৌকো করে এসে কিন্তু কাওয়া, হট চকলেট, চা বিক্রি হয়। এক কাপ কাওয়ার দাম কিন্তু পঞ্চাশ টাকা।
তোমার
রেস্টুরেন্টও ছিল, কিন্তু সকালবেলা বোধহয় তাই জন্য বন্ধ ছিল। এই হচ্ছে এখানকার ফ্লোটিং মার্কেট। এখান থেকে আপনি আপনার প্রিয়জনের জন্য জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারেন, তবে দামটা কিন্তু অনেকটাই বেশি।
এখন দেখি কাশ্মীরি ছোলাগুলো কোথায় বিক্রি হচ্ছে, বাপি মায়ের
ये हो गया सब्जी का खेत इधर।
क्या सब्जी का खेत,
कौन सा सब्जी है भैया?
इसमें क्या क्या सब्जी होता है?
हर कोई सब्जी है। ये गर्मी का टाइम आ गया ना।
সব রকম সবজি হয়।
আমাদের শিকারা ভ্রমণ শেষে এবার আমরা রওনা দিয়েছি জম্মুর পথে। এখান থেকে শ্রীনগর থেকে জম্মু যেতে প্রায় আট ঘন্টা টাইম লাগবে এবং আজকে রাতি রাত্রি নটা পঞ্চাশে আমাদের টিকিট কাটা আছে জম্মু থেকে দিল্লি রাজধানীতে। এই ফেরার দিনটাতে কিন্তু মন অনেকটা খারাপ হয়ে যায়, এত সুন্দর কাটানো আনন্দের দিনগুলো কিন্তু ফুরিয়ে এলো, আবার সেই রোজকার দিনে ফিরে যাওয়া। সানসেটের ভিউটা দেখুন কি সুন্দর। অবশেষে আমরা এসে পৌঁছেছি জম্মু স্টেশনে। আজকে রাতের ট্রেন ধরে আমরা কালকে সকালে দিল্লি পৌঁছাবো এবং দিল্লি থেকে আবার আমাদের টিকিট কাটা আছে কলকাতার উদ্দেশ্যে রাজধানীতেই। এই ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের। সবাই খুব ভালো থাকবেন। আবার অন্য একটু ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Bye bye.